বেরোনোর আগে আমি দইটাও পেতে দিয়েছি। এই যে আমি পান্তা ভাতে নিয়েছি নুন তেল তো আছেই, সাথে ছাতু নিয়েছি অল্প করে, পেঁয়াজ লঙ্কা। সারাদিনে বাড়িতে থেকে 3 লিটার জল খাওয়া মানে না, আর কত খাবে মানুষ? Welcome back to my channel Debjani's story. Good morning everyone. আজকে মানডে আর সকাল সকাল আমার পড়ানো থাকে, আজকে নেই। তো আজকে মাসিও আসেনি। মাসি 6:30 নাগাদ ফোন করেছিল, বললো কি আজকে আসতে পারবে না, মাসির শরীরটা খারাপ লাগছে। তো আমি বললাম ঠিক আছে তুমি রেস্ট নাও, আমি তারপর আবার ঘুমিয়ে গেছি। আমি উঠেছি যখন তখন 9টা। তো উঠে উঠে আগে যেটা আমার কাজ, নিজের চুল আঁচড়ে তারপরে গাছে জল দিলাম, গাছে জল দিয়ে নিজে ফ্রেশ হয়েছি। আর এত বাসন ছিল সমস্ত ধুয়ে রাখলাম, দেখাচ্ছি। এই যে অভিজিৎ এখন জল ভরবে, আর এই যে আমি এত বাসন ধুয়েছি সকাল সকাল, এই হাঁড়ি টাড়ি সব ধুয়ে নিয়েছি, জায়গাটাও পুরো ক্লিন করে দিয়েছি। খেয়েছি আমি 7-8টা বোতলে ভরে রাখলে হবে। সারাদিনে বাড়িতে থেকে 3 লিটার জল খাওয়া মানে না, আর কত খাবে মানুষ? গরমে যাই হোক তারপর 4-5 লিটার জল খাবো নাকি? যেদিন মোটামুটি বাইরে যাই সেদিন সারাদিনে এখান ওখান থেকে জল খায় না, ইনস্টিটিউশনে একটা বোতল পুরো রাখা থাকে ভর্তি করে, 1 লিটার জল আমার খাওয়া হয়ে যায়। অন্য বাড়িতে গেলে সেখানেও গ্লাসে গ্লাসে সব জল দেয়, তো জল খাওয়া আমার হতেই থাকে। জলটা আমরা দুজনেই খুব খাই, আর বাড়িতে থাকলে তো 2-3 বোতল এমনি হয়েই যায় এক একজনের। কিন্তু যখন আমরা কোথাও ঘুরতে যাই তখন বাড়ি ফিরে যে সমস্যাটা হয়, সারাদিন আমাদের জল খাওয়া হয় না ঠিকঠাক, ওই হাতের কাছে নিজেদের বোতল পায় না, সারাদিনে জলটা খাওয়া হয় না, তারপরে এসে প্রবলেমটা হয়। অভিজিৎকে পাঠালাম বাজারে টুকটাক কিছু জিনিস কিনে আনার জন্য, আর আমি এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে একটু বেগুন ভাজা বানাবো। তো এখন প্রায় 10:30 মতন বাজে, আমার সমস্ত ব্রেকফাস্ট রেডি করলাম। আর অনেক দিন ধরে খাইনি, আজকে অভিজিৎকে বলেছিলাম ব্রেড তারপরে ডিম এসব আনতে, এসব ছিল না, যার জন্য ডিমটা আসলে গরমে খাওয়াও ঠিক না, তো ওই জন্য একটু অ্যাভয়েড করে চলছিলাম। তারপরে আজকে কিছু করার নেই, আজকে খাচ্ছি। অনেকদিন পর ডিম পাউরুটি বানালাম, সাথে কলা আর একটু মাফিনস। এদিকে আমার সব কাজ ডান, ভাতটা তো হয়ে গেছে। লাঞ্চে করেছি ভাত, ডাল আছে, বেগুন ভাজাটা আমি বানালাম, আর হচ্ছে মোচার তরকারি আছে, একটু পনিরটাও বার করে রাখলাম। আর ডিমটা করবো ভেবেছিলাম, বাট ব্রেকফাস্টে ডিম খাচ্ছি, রাতে একদম রাতে যা খাবার খাবো, লাঞ্চে আর ডিম খাবো না। দই, আমের টক এসব তো আছেই, তো একদম ভালোই হবে লাঞ্চটা। আর আমার ভাত টাত সমস্ত কিছু হয়ে গেছে 11টার মধ্যে। অভিজিৎ জাস্ট গেছে নিচে গার্বেজ ফেলে আসতে, আর এসেও স্নান টান করুক। তখন আমার না মাথা থেকে একদম বেরিয়ে গেছে, আমি ভিডিও আপলোডেই বসাইনি, তো ভিডিও টিডিও আপলোড করি, তো আমারও সময় এবার চলে যাবে।
অভিজিৎ চলে গেছে তো অনেকক্ষণ হয়ে গেছে, আমার এখন স্নান পুজো সব হয়ে গেছে। বাইরেটা কি সুন্দর লাগছে গাছগুলো। এই পাশ থেকে না এটা একটা জবা গাছ বেরিয়েছে, জল দিয়েছি একদম সকালে। সে এত রোদে আর থাকে, মাটি পুরো শুকিয়ে গেছে এত। আবার রোদটা কমলে ইনস্টিটিউট যাওয়ার আগে ভাবছি একটু জল দিয়ে যাব। এই জেড প্লান্টটার অবস্থা দেখুন কি অবস্থা। এই জেড প্লান্টটা কিভাবে কেয়ার নিতে হয় সেটাই আমরা ঠিকঠাক মানে অনেকেই হয়তো জানি না, কারণ আমরা সবাই যখন ইনডোর প্লান্ট হিসাবে কিনি আর সেটা জেড প্লান্টই কিনি। আর জেড প্লান্টটা ইনডোর প্লান্ট হিসাবে কিনলে কি হয়, দুদিন তিন দিন পর পর একটু রোদে রাখেন, আবার ভেতরে দিয়ে দিই, আমরা একটু করে জল দিই। জেড প্লান্টটা অ্যাকচুয়ালি আউটডোর প্লান্ট, মানে আমি যেটা বুঝলাম এতদিনে। ভেতরে থাকতো, আমি অনেক দিন ওটাকে বাইরে রেখেছিলাম, ঠিকঠাক হলো, আবার ভেতরে আনলাম, আবার সেটা মরে গেল। মরে গেল মানে এমন না মাটি ভেজা থাকে, বাকি সমস্ত গাছ আমাদের এসিতে, যদি রুমে এসি চালানো থাকে কিছু হয় না কিন্তু, বাট জেড প্লান্টের পাতাগুলো ঝরতে থাকলো, মানে কি ওটা প্রপার রোদ চাই। এখন আমি বাইরে রেখে দিয়েছি, 3-4 দিন হলো ওখানেই রাখা আছে, অল্প করে ডেলি জল দিই, ডেলি ওই কড়া রোদেই গাছটা বাইরে পড়ে থাকে, আর সেখান থেকেই দেখছি নতুন নতুন পাতা গজাচ্ছে। মানে ওটা কি, ওটা প্রপার রোদ চাই আর অল্প করে ডেলি জল চাই। ওই বাইরের যেরকম আউটডোর গাছ হয় সেরকম গাছের মতনই ওটা। ডাইরেক্ট রোদ না দিলেও হবে একটু, মানে আমার মনে হয়েছিল মাটিটা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে জল পেয়েছে বাট রোদ পায়নি, এভাবেই হয়তো গাছটা নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমি কিছুদিন বাইরে রেখেছি, আবার একটু ভেতরেই রাখবো, মানে ডাইরেক্ট রোদটা না দিয়ে একটু নিচে নামিয়ে রাখবো, এটাই ভাবছি। কারণ ওটা রোদেই থাকার গাছ, আমি যা বুঝলাম, <laughs> মানে রোদে ভালো থাকছে, নতুন করে পাতা গজাচ্ছে, সমস্ত পাতা, একটা ঝাঁক গাছ এসেছিলো সব পাতা ঝরে গেল, নিজের থেকে ঝরে পড়ে যাচ্ছিলো, কিছু মানে টাচ করলেই ঝরে পড়ে যাচ্ছে, আর এমনিও ঝরে পড়ে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার সমস্ত ভিডিও অভিজিৎ যখন খেয়ে বেরোলো প্রায় 12টা 10-15 নাগাদ ওকে খেতে দিলাম। ও বললো যে দেখো মনি আমি ব্রেকফাস্ট করেছি, তাও অল্প করে আমাকে ভাত দিয়ে, মানে একদমই ভাত খেতে পারলো না, বললো একদম অল্প করে ভাত দাও, ব্রেকফাস্ট করা হয়েছে না। তারপরে আবার খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছে আজকে। তো 12টা 15-20 নাগাদ খেয়ে দিয়ে ও বেরিয়ে গেল। আর আমি তারপরে উঠে সমস্ত ভিডিও এডিট করলাম, এডিট করে আপলোডও করে দিয়েছি সব টাইম মতন। আর এবার আমার নিজের লাঞ্চটা বাকি আছে, স্নান পুজো সব হয়ে গেছে। আজকে মুখে আমি আবার অনেক দিন পরে স্ক্রাবার ইউজ করলাম, পমিগ্রানেট স্ক্রাব ইউজ করলাম, ভালো লাগছে বেশ। লাঞ্চটা হয়তো দেখাতে পারিনি, আমি যেটা লাঞ্চ করবো ও সেটাই লাঞ্চ করে গেছে, আমি দেখাচ্ছি কি লাঞ্চ করব। এই যে লাঞ্চে আছে ভাত, টক ডাল, পনিরের তরকারি, মোচার তরকারি, বেগুন ভাজা, আর এখানে আমি নিয়েছি টক দই।
আজকে আবার অভিজিৎ দুধ এনে দিয়েছে, ওটা থেকে আবার দই পাততে হবে। অভিজিৎ না ন্যাচারালি পনিরের তরকারি খেতে একদম ভালোবাসে না, পনিরটা ওই জন্য এখানে কমই হয়, আমি নিজের জন্যই মাঝে মধ্যে একটু আনাই অনেকদিন পর পর। তো এই মাসি যে পনিরের তরকারিটা বানিয়েছিল, অভিজিৎ নিজে চেয়ে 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 খেয়েছে, খুব ভালো লেগেছে ওর। তো মাসিকে বলবো এভাবে বানিয়ে দিও। আমি আসলে কাজু পোস্ত এইসব দিয়ে বানাতাম, আর মাসিও তাই বানাতো। তো এটা আলাদা করে মাসিকে বানাতে বলেছিলাম একটু মাখা মাখা করে, তো ওটাই বানিয়ে দিয়েছিল, আর ওটা ওর খুব ভালো লেগেছে। তো আর মোচার তরকারি মাসি লাস্ট যে কদিন ধরেই যাই রান্না করছে, মানে মাসি রান্না এইগুলো মানে ঘরোয়া রান্নাগুলো না, এগুলো মাসি খুব সুন্দর করে। চাউমিন টাউমিনও খুব ভালো বানায়, ঘুগনিটা তো মাস্ট বানায়। তো যাই হোক, মাসির এখন প্রত্যেকটা রান্নাই টাচউড বাবা, খুব ভালো হচ্ছে। যাই, আমি এবার লাঞ্চটা সেরে নিই, তারপরে ফিরে এসে কথা হচ্ছে। আমি এদিকে ফুললি রেডি হয়ে গেছি। ঘুম আজকে দুপুরে আসেনি কেন জানি না, জাস্ট রেস্ট নিয়েছি অনেকক্ষণই, শুয়েছিলাম, এদিক ওদিক করছিলাম, বাট ঘুম আসেনি। তো যাই, এখন রেডি হয়ে গেছি ফুললি, এবার বেরোবো। আর আজকে দুটো ক্লাস আছে, তার মধ্যে আবার কেকেআরের ম্যাচ আছে। তো সমস্ত কিছু করে ফিরতে ফিরতে 9টা 9:30 বেজেই যাবে। আর অভিজিতের আজকে আসতে অনেক লেট হবে, কারণ কালকে মান্থ এন্ড, তার মধ্যে আজকে আবার অনেকটা লেট হবে। তো যাই হোক, আমি বেরোই, এসির মেনটা অফ করি। বেরোনোর আগে আমি দইটাও পেতে দিয়েছি, ঢাকা দেওয়া থাকলো। ভাবছি একদম মাইক্রো ওভেনেই রেখে যায়, আগের দিন মাইক্রো ওভেনে রাখিনি, তাই টকটা হালকা হয়েছে আজকে। মানে দই ভালোই পেতেছে, বাট টকটা খুব বেশি টকটক হয়নি, যেটা আবার অভিজিতের খুব ভালো লেগেছে। যত বেশি ওই গরম জায়গায় থাকবে, বদ্ধ জায়গায় থাকবে, তত বেশি ভালো দইটা পাতে। মাকে দেখতাম একটা কাপড় ঢেকে রেখে দিত একটা আলাদা জায়গায়। তো যাই হোক, আমি পেতে দিয়েছি, আমি এবার বেরিয়ে যাই। আমি জাস্ট এই পড়িয়ে এলাম, পড়িয়ে এসে এত ঘেমে গেছিলাম পুরো, আবার গা ধুয়ে এবার একটু ফ্রেশলি বসেছি এ ঘরে, জানলা দরজা একদম খুলে দিয়েছি, ঘর গরম হয়েছিল। তারপরে এবার একটু বসে কেকেআরের ম্যাচ দেখছি। মানে আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে এলাম যাতে কেকেআরের ব্যাটিংটা বাড়িতে গিয়ে শান্তিভাবে ফ্রেশ হয়ে কেকেআরের ব্যাটিংটা দেখতে পাই। তো দেখা যাক কি হয়, কিছু তো বলা যায় না এখনকার ম্যাচে। আর যদিও আজকে বোলিং খুব ভালো হয়েছে দিল্লির কাছে, আর মানে আমার এখনও অবধি মনে হচ্ছে যে কেকেআর জিতবে, এখন জানি না কি হয়, লাস্ট অবধি কিচ্ছু বলা যায় না। আগে অত ভালো রান করে যদি পাঞ্জাবের কাছে হেরে যেতে হয়, আজকে কিচ্ছু বলার নেই। আর অভিজিৎও আসবে তাড়াতাড়ি বললো, ওর শরীরটা একদম ভালো লাগছে না। লাস্ট এই উইকের ফার্স্টের দিকে ওর শরীরটা ওরকম খারাপ ছিল। তো যাই হোক, বাড়ি ফিরে আসুক, ফিরে এসে তারপরে ডিসিশন নেবো। কারণ আজকে আমার ইচ্ছে ছিল একটু, অনেক দিন বিরিয়ানি খাইনি, বাইরে থেকে একটু বিরিয়ানি অর্ডার করবো, বাট এই গরমে না, পান্তা ভাতও ভিজিয়ে রেখেছিলাম আমি সকালে, অনেকটা ভাত ছিল, তো সেই ভাতটা ও তো অল্প করে ভাত খেয়ে গেছে, ভাতও ভিজিয়ে রেখেছিলাম আমি। ভেবেছিলাম কাল সকালে মাসি, আমি, অভিজিৎ তিনজনেই ব্রেকফাস্টে অল্প একটু করে খাবো। তো যদিও আজকে রাত্রে বাইরে খাবার কিছু না খাই, তাহলে আজকে রাতেই খেয়ে নেবো আমরা দুজনে। তো এখন জানি না, ও আসুক, তারপরে ডিসিশন নেবো।
এদিকে কেকেআর জিতে গেছে, আর এদিকে আমার পান্তা ভাতের প্রিপারেশন কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। তো পান্তা ভাতটা এসে দেখছি পান্তা ভাতের মতন হয়নি, মানে ঠিকঠাকই ছিল। আমি তার মধ্যে আবার একটা গোটা লেবু দিলাম। আর ছাতু আলু ভাজা, আলু ভাজাটা বানালাম, ছাতু পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু কেটে রেডি করেছি, এবার সব দিয়ে মাখাবো। এই যে এদিকে পান্তা ভাত আছে, এটা দুটো বাটিতে আলাদা করে নেব। আর এখানে আলু ভাজা করা হয়েছে। এই যে আমি পান্তা ভাতে নিয়েছি নুন তেল তো আছেই, সাথে ছাতু নিয়েছি অল্প করে, পেঁয়াজ লঙ্কা কাঁচা লঙ্কা আর আলু ভাজা। আর জাস্ট আমাদের খাওয়া দাওয়া হলো, অনেক দিন পরে পান্তা ভাত খেলাম, এত ভালো লাগলো খেতে, তো দুজনেই তৃপ্তি করে খেয়েছি। আজকে আমি ভাবছিলাম কি অনেকদিন বিরিয়ানি খাওয়া হয়নি, বিরিয়ানি খাবো। তো অভিজিৎ বলছে যে এই গরমে আর বিরিয়ানি খাবো না, আর এমনিতেও শরীরটা খারাপ লাগছে, জ্বর জ্বরের মতন এসছে, ঠান্ডা গরম এসি বাইরে এসি বাইরে করে, কারণ ওর অফিসে সারাক্ষণই ও এসিতে থাকছে, আবার বাইরে বেরোচ্ছে গরম। বাড়ি থেকে ওর স্টোরগুলো এত দূরে, যার জন্য এবার ওর 1.5 থেকে 2 ঘন্টায় রোদে রোদে ট্রাভেল করতে হচ্ছে। ওখানে গেলে তো ঠিক আছে, এসিতে বসে আছে, আবার রাত্রেবেলায় ফিরছে, ঠিক আছে, বাট এই যে গরম ঠান্ডাতে আরও বেশি ঠান্ডা লেগে যাচ্ছে, শরীর খারাপ হয়েছে। তো যাই হোক, ওই জন্য আমিও ভেবেছিলাম শরীর খারাপ যখন হয়েছে আর কিছু বাইরে থেকে কিছু অর্ডার করবো না, তো বাড়িতেই আমরা খেলাম। আর আজকের ব্লগটা আর বেশি এক্সটেন্ড করছি না, কারণ কালকে সকাল থেকে আমার আবার পড়ানো স্টার্ট। তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and do subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।